বাঁকুড়া জেলার বিষ্ণুপুর ও পাত্রসায়ের ব্লকে একের পর এক বাড়ি ধসে শিশু মৃত্যুর ঘটনায় ফের উস্কে দিয়েছে আবাস প্রকল্প সংক্রান্ত রাজনৈতিক বিতর্ক। প্রসঙ্গত, গত বছর বোরামারা গ্রামের মাটির বাড়ি ধসে তিন শিশুর মৃত্যু হয়েছিল। এবার পাত্রসায়ের ব্লকে দেওয়াল চাপা পড়ে মারা যায় আরও এক শিশু। এই ঘটনাগুলো নিয়ে রাজ্য বনাম কেন্দ্রের চাপান্তর শুরু হয়েছে। মঙ্গলবার বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল নেতৃত্ব মৃত শিশুদের পরিবারকে সঙ্গে নিয়ে সাংবাদিক সম্মেলন করে কেন্দ্রের বিরুদ্ধে রাজ্যকে আবাস প্রকল্পে বঞ্চনার অভিযোগ তুলে তৃণমূলের জেলার সভাপতি সুব্রত দত্ত বলেন, কেন্দ্র ইচ্ছাকৃতভাবে বাংলা থেকে আবাস প্রকল্পের টাকা বন্ধ করে দিয়েছে। যদি এই প্রকল্পের ঘর সময় মতো পেত মানুষ, তাহলে আজ এই শিশুগুলোর মৃত্যু হতো না।
আজকে মূলত বিষয় হচ্ছে যে গত পরশুদিন জেলার পাত্রসায়ের ব্লকের বিষ্ণুপুর গ্রামে একজন 2 বছর 6 মাসের একটা কন্যা সন্তান দেওয়াল চাপা পড়ে মারা যায়। এর কারণে আমরা আজ প্রেস কনফারেন্স ডেকেছিলাম যে গত বছরেও বিষ্ণুপুরের তিনটি সন্তান একইভাবে দেওয়াল চাপা পড়ে মারা যায়। আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদেরকে নিয়ে দিল্লি গিয়েছিল গ্রাম উন্নয়ন দপ্তরে দরবার করতে, যে মানুষের আবাস যোজনার টাকা এবং 100 দিনের কাজের টাকা দেওয়া হোক, কিন্তু তারা কর্ণপাত করেনি। তারা সেই অসহায় সন্তানহারা বাবাদের উপরেও লাঠিচার্জ করে কিন্তু দিল্লি থেকে তারা তাড়িয়েছিল, গ্রেপ্তার করেছিল। আজ আবার এক কন্যা সন্তানকে আমরা হারালাম। একদিকে যারা বাংলা এবং বাঙালির বিরোধিতা করছেন, বাংলা ভাষার বিরোধিতা করছেন, আর একদিকে তারা হিন্দুত্বের জিগির তুলছেন। তাহলে আমার প্রশ্ন, যিনি এই কর্মকাণ্ডের মূল খলনায়ক, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যিনি মিথ্যা তথ্য দিয়ে কেন্দ্রীয় সরকারকে প্রভোগ করেছেন যে 100 দিনের কাজ এবং আবাস যোজনার টাকা বন্ধ করুন, তার কারণে কেন্দ্র সরকার এটা বন্ধ করেছে।
সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বোরামারা গ্রামের মৃত শিশুদের পরিবার থেকে প্রশান্ত সর্দার এবং পাত্রসায়ের ব্লকের বীরসিং গ্রামের তাপস লোহার। তারাও তৃণমূলের দাবির প্রতি সহমত জানিয়ে বলেন, বাড়ি পেলে বাচ্চাগুলোর জীবন যেত না।
আমার যে তিনটি ছেলে মাটির দেয়ালে ঘরে খেলছিল, দিয়ে খেলতে খেলতে দেয়াল, কাঁচা দেয়াল ছিল, দেয়াল পড়ে হড়কে মারা গেল। যদি মোদি যদি ঘরগুলো দিত, তাহলে আমাদের এই তিনটি ছেলে আমার কোল হারা হতো না।
তারপরে এখন কি অবস্থা আপনার?
আমার কি এখানে হচ্ছে, এখন আমার এই দিদি বাড়ি দিয়েছে।
এখন বাড়ি পেয়েছেন?
হ্যাঁ, দিদি বাড়ি দিয়েছে।
যদি আগে বাড়িতে দিত তাহলে কি ঘটনা ঘটতো?
এটা যদি আগে দিত তাহলে না এই ঘটনাটা ঘটতো না।
এখন কে বাড়ি দিয়েছে?
আর দিদি দিয়েছে।
আপনারা তো দিল্লিও গিয়েছিলেন।
হ্যাঁ, দিল্লি গেল।
সেখানে কি আবেদন করেছেন?
সেখানে আমার এই ঘরের জন্য বেরোলো যে আমার এখন আমার কিছু আমার দেখা পর্যন্ত করেনি। আমার এসে দিদি আমাদেরকে বাড়ি দিয়েছে। এখন আমরা এখন দিদি ওখানে পাশে আছে।
ঘটনাটা বলছে সকাল 6টা 50 মিনিটে, ঠিক আছে, খেলা করছিল ছেলেটি ওই পিড়ের সামনে যে দেখা গেল একটি ছোট পাঁচিল ছিল, সে পাঁচিলটির দেয়াল মাটির পুরনো দেয়াল, সে দেয়ালটি ভেঙে ছেলেটার গায়ে পড়ে যায় এবং চাপা যায়। চাপা যাওয়ার কারণে আমরা হসপিটালে নিয়ে আসছিলাম, আনতে আনতে রাস্তাতেই সে দুর্ঘটনা ঘটে গেল, ঠিক আছে, সে মারা যায়। মারা যাওয়ার পরে আমরা তোমার আমাদের যে সমস্ত পঞ্চায়েতের কর্মচারী আছে এবং সভাপতি আছে, তাদেরকে ফোন করে ডাকা হয়। ডাকার সাথে সাথে কিন্তু ওনারা আসে, আমাদের পাশে এসে দাঁড়ায়, ঠিক আছে।
আপনাদের কি মাটির বাড়ি কি ছিল না?
না, আমাদের পাকা বাড়ি আমাদের নেই, মোদিকে অ্যাপ্লাই করা হয়েছে আবাস যোজনা, ঠিক আছে, অ্যাপ্লাই করেছি, তিনবার চারবার অ্যাপ্লাই করেছি, আমাদেরকে বাড়ি দেননি, ঠিক আছে।
এই পাকা বাড়ি? বাড়িতে থাকলে কি
না, বাড়ি পাকা বাড়ি থাকলে কি আমার এই ছোট মেয়েটাকে হারাতে হবে? আমাদের মেয়েকে আগে চলে গেল ফুটপুরে, আমার 2 বছর 6 মাসের মেয়ে, সেই মেয়েটি চলে গেল, তাহলে সেই মেয়েটা হারাতে হতো না পাকা বাড়ি দিলে মোদী সরকার। ঠিক আছে, আমরা চাইছি যে যাতে মোদী সরকার আরও আছে, আজকে আমার যে দুর্ঘটনা মানে ঘটেছে, আর কালকে অন্য কারো ঘটতে পারে দুর্ঘটনা, তাহলে যদি বাড়িগুলো দেওয়া হয় তাহলে মাটির বাড়ি যাতে না একটাও থাকে তার ব্যবস্থা আমরা চাই মোদী সরকারের কাছে।
আপনারা কি চাইছেন?
অন্যদিকে বিজেপির বিষ্ণুপুর মুখপাত্র দেবপ্রিয় বিশ্বাস তিনি বলেন, রাজ্যের শাসক দলের নেতাদের দুর্নীতির কারণে কেন্দ্র টাকা আটকে দিয়েছে। প্রকল্পে ব্যাপক স্বজন পোষণ হয়েছে। এই মৃত্যুর দায় সম্পূর্ণ তৃণমূলের।
না, কেন্দ্রীয় সরকার বাড়ি তো 28টা রাজ্যে দিচ্ছে, অর্থাৎ 29টা রাজ্যে এ রাজ্যেও পাচ্ছে। কিন্তু এখানে আগে বলতে হবে যে এখানে লোক যদি চুরি না করতো তাহলে বাড়িগুলো আজকে তারা পেত। আজকে যারা পঞ্চায়েতে রয়েছে, পঞ্চায়েত তৃণমূলের নেতা রয়েছে, পঞ্চায়েত সমিতিতে রয়েছে, তারা যদি চুরি না করতো তাহলে কেন্দ্রীয় সরকারের বাড়িগুলো পেত। কারণ বাকি 28টা রাজ্যে তার ভারতীয় জনতা পার্টির নয়, সেখানে বাড়িগুলো হচ্ছে, ঠিক আছে, সব জায়গাগুলোতেই হচ্ছে, শুধুমাত্র এখানে নেই। এখানে চুরির জন্য আটকে গেছে, তাদের এখানে দুর্নীতির জন্য বাড়ি গুলো আটকে গেছে, আর কিছুই না। তা এটা খুবই দুর্ভাগ্যজনক যে একজন শিশু মারা গেছে, কিন্তু তার জন্য এখানকার পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েতের প্রধান, জেলা পরিষদ যারা জোর করে এইসব জায়গাগুলো জিতেছে, তারা কি করছেন? আমাদের প্রশ্ন হচ্ছে তারা কি করছেন? মানুষ অর্ধাহারে মারা যাচ্ছে, অনাহারে মারা যাচ্ছে, কোনো জায়গাতেই তো মানে সলিউশন কিছু হচ্ছে বলে আমার জানা নেই। কেন্দ্রীয় সরকারের উপরে দোষ চাপিয়ে 26-এর বৈতরণী পার করা যাবে না, মানুষ বুঝে নিয়েছে।